আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় যেখানে সনাতনীরা আক্রান্ত হয়েছেন এবং নন্দকুমারের ব্যবস্থার হাটের একটি গ্রামে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পনেরো তারিখেই আক্রান্তদের পাশে দাঁড়িয়েছি এলাকা পরিদর্শন করেছি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি আইনজীবী মহেশিনা মহোদয় তার নগরমণ্ডলের সভাপতি অনিন্দ্য এবং আমাদের বলিষ্ঠ নেতৃত্ব সুকান্ত চৌধুরী আনন্দ নায়করা এবং আমাদের দুই কাউন্সিলর জয়া এবং সর্ব সবরী এরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করতে চেয়ে আবেদন করেছিলেন সেই আবেদন বাতিল হয় পুলিশ আবেদন বাতিল করে যে হিন্দুদের পক্ষে নিমতলা এবং ব্যবস্থার হাটে জেহাদি হামলার বিরুদ্ধে দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে বক্তব্য রাখা যাবে না আমাদের গতকাল মহামান্য কলকাতা উচ্চ আদালত সর্তাধীনে এই মিছিলের অনুমতি দিয়েছিলেন আমরা কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ হাইকোর্ট বলেছিলেন বেলা একটার সময় কর্মসূচি শুরু করতে হবে আড়াইটায় শেষ করতে হবে আমরা ঐতিহ্যবাহী রাজবাড়ির মাঠ থেকে বেরিয়ে মা বর্গীমাকে প্রণাম করে আমাদের হসপিটাল মোড় হসপিটাল বেরিয়ে শহীদ খুদিরামের মূর্তির পাদ এখন দুটো কুড়ি বাজে আমরা এখানে সমাপ্তির পথে আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক বিধায়ক অশোক গিন্ডাকে ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক আমাদের রায়কে আমাদের সাংগঠনিক জেলার দীর্ঘদিনের ইনচার্জ নেতা রূপম মল্লিককে আমাদের রাজ্য কমিটির সদস্য তপন চক্রবর্তী তপন মাইতি প্রদীপ দাস এবং প্রমুখ সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো আমাদের জেলার পার্টির সমস্ত জিএসরা বেঙ্গার থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা শুরু করে সুস্মিতা বন থেকে শুরু করে আমাদের বিশ্বনাথ চক্রবর্তী ব্যানার্জি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি নেতৃত্ব তারা এখানে উপবিষ্ট কেবলমাত্র তমলুক এবং পার্শ্ববর্তী এলাকা থেকে এক হাজার মানুষকে আমন্ত্রণ করতে বাধ্য হয়েছিলাম যদিও গমলুক শহরে রাস্তার দুপাশে হাজারে হাজারে মানুষ হাত নেড়ে আমাদের প্রতি সংগতি জ্ঞাপন করেছেন তারা এই ধরনের শান্তিপূর্ণ ভাবে হিন্দুদের উৎসবে বারে হামলার বিরোধিতা করেছে তমলুক একটি সংস্কৃত শহর শিক্ষিত শহর স্বাধীনতা সংগ্রামীদের শহর এই শহর অত্যন্ত রুচিশীল শহর এই শহরের নিমতলাতে যে হামলা মানুষ দেখেছে লজ্জা রাখার জায়গা নেই সবচেয়ে পরিতাপের বিষয় মমতা ব্যানার্জীর পুলিশ গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল যখন জিহাদিরা আসে সুসজ্জিত হয়ে তখন পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে থানায় পালিয়ে যায় অর্থাৎ পুলিশ আর জিহাদি মিলেমিশে একাকার হয়ে গেছে তাই আমরা আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জীর বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল আর স্বাতনি সমাজ দক্ষিণী মুক্তি পাবেন যখন মমতা লড়ঞ্জিত প্রান্ত হবে এই জন লোকসভা আসন নরেন্দ্র মোদি দিয়েছেন শপথ নিন আমরা দেব 16 রাজ্য হব 180 অন্তত এবং অবতাকে প্রান্তন করব জগে আদিম আমরা সুশাসন সুরক্ষা দেব হিন্দু ধর্ম বল্লমবিদা তাদের প্রত্যেকটি অনুষ্ঠান আনন্দের সঙ্গে শাস্ত্র মেনে মেনে সুন্দরভাবে করতে পারবে আমি আর কথা দীর্ঘায়িত করব না আমাদের হলদিয়াতে রেল ক্রসিং পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা আছে তাতে অংশগ্রহণ করার জন্য হলদিয়া এবং মহাসাদল বিধানসভার নেতৃত্বকে কর্মী সমর্থকদের জনগণকে আহ্বান জানিয়ে এবারে রামনবমী কেমন হবে রামনবমী কেমন হবে জয় জয় শ্রীরামের ধ্বনি উঠবে